আপনাদের সর্বদাই বলি, খোলা অভয়ারণ্যতে আসলে অবশ্যই দুজন নিয়ে আসবেন, অথবা আপনি যদি একাই আসেন, আপনার যদি সঙ্গ কেউ না থাকে, খুব সতর্ক থাকবেন। ঠিক এইরকমই একটা গল্প আপনাদের শোনাতে এখন চলেছি, যেটা বাস্তব এখানকার স্থানীয় একটা দাদার মুখ থেকে, যাকে নিয়ে আজকে আমি এই গভীর অভয়ারণ্যের মধ্যে উপস্থিত হয়েছি। তো আপনারা অবশ্যই সতর্কবার্তা এর জন্য অবলম্বন করবেন। তো চলুন দাদার মুখ থেকে সেই গল্পটা একটু শুনে নেই। দাদা।
হ্যাঁ, বহুত দিন আগে আমি এই মাঠে ধানের চাষ করতাম, ঠিক আছে? এই ধানের চাষ করতে আমরা স্বামী স্ত্রী দুজনেই এসেছি। এসে দিয়ে ধানের জমি নিড়িয়েছি, নিড়িয়ে দিয়ে আমার সাথে আমার বাড়িওয়ালা একটু ঠুকাঠুকি ঝামেলা করেছে। ঝামেলা করে সে আমার আগে আগে চলে যাচ্ছে। দিয়ে যেতে যেতেই দিয়ে দেখছি রাস্তার ধারেই গরম, ঠান্ডার দিন ছিল একটু, দিয়ে তখন কী করেছে, সাপটা বের হয়ে ওখানে রোদ পোহাচ্ছে। সেই সাপটার গায়ে না হলে কালো দাগ আছে, সাদা দাগ আছে, দিয়ে সাপটা ওরকম শুয়ে আছে। দিয়ে আমি কিন্তু দূরের থেকে ফলো করেছি, আর আমার বাড়িওয়ালা সে ও কিন্তু কাছে যায় দেখে নিয়ে ওখানে দাঁড়িয়ে গেছে। দিয়ে সাপটা যখন মানুষের শব্দ পেয়ে তখন সাপটা তখন কী করলো, ও দেখছে মানুষ তো চলে এসেছে, ও সাপও ভয় করে মানুষকে, মানুষও সাপের ভয় করে। এই সাপ তখন আস্তে আস্তে জঙ্গল দিকে চলে গেল, ঠিক আছে? তখন আমাদের মতন আমরা তখন চলে গেলাম রাস্তা দিয়ে। তবে সাপটাকে দেখছি, সাপ চলে গেলো জায়গায়, ওর জায়গায় ও চলে গেল, আমাদের রাস্তা ধরে আমরা নিজের বাড়িতে চলে গেলাম। এই তো এখান থেকে আমার কথা শেষ।
এখন আপনারা ভাবেন, দাদা যদি এই যে এসেছিল এই গভীর অভয়ারণ্যের মধ্যে, তার পার্শ্ববর্তী এলাকায় তাদের জমি আছে, কেমন? এখন যদি তিনি সতর্কবার্তা না থাকতেন এবং যদি কোনো রকমভাবে সেই সাপের গায়ে স্পর্শ লাগতো, তাহলে কি ঘটনা ঘটতো? এই কারণে আপনাদের সর্বদা বলি সতর্কবার্তা থাকতে। কি দাদা?
সতর্ক থাকাটা। এবার দুজনের সাথে আসলে সেটা কোনো সময় হলে একজনা দেখলে আরেকজনা এ করবে, তাহলে সেই জিনিসটা ভালো হয়।
হ্যাঁ, দেখুন, আমি এখানে এই সামনে ভাবেন ক্যামেরা করছি, যদি পিছনে কেউ একজন থাকে, আমার পিছনে কি আসছে সেটা কিন্তু দেখতে পাবে। আর একটা ধ্রুব সত্য কথা, যেটা সমস্ত প্রাণীর ভিতরে কিন্তু ভয় থাকে, কেউ কিন্তু নিজের থেকে কখনো কাউকে অ্যাটাক করে না, বিশেষ করে বন্য প্রাণীরা। কেন? কারণ এটা তাদের জায়গা। এখন তাদের জায়গায় আমরা যদি আসি, তাহলে তাদের ভিতরেও কিন্তু একটা চঞ্চলতা তৈরি হবে যে তাদের কি অ্যাটাক করতে এসেছি। তারাও তাদের নিজেদের সেফটির জন্য কিন্তু অ্যাটাক করে যখন খুব কাছাকাছি তাদের সামনে চলে যাবেন। ঠিক আমরাও তাদের অ্যাটাক করি তখনই যখন আমরা নিজেদেরকে সেভ করার চেষ্টা করি। একে অপরকে সেভ করার জন্যই এই অ্যাটাকটা কিন্তু হয়। তাই সর্বদা সতর্কবার্তা অবলম্বন করবেন। কোনো প্রাণী কিন্তু কখনো অ্যাটাক করে না যতক্ষণ পর্যন্ত তার সেফ সাইড সে থাকে, সেটা মানুষ বলেন বা জীবজন্তু যাই বলেন না কেন। সতর্কবার্তা অবশ্যই অবলম্বন করে এই সমস্ত এলাকাগুলোতে আসবেন, কেমন? তো এই ছিল আজকের একদম মর্মান্তিক একটা ঘটনা, যেই ঘটনার থেকে আপনারা অনেক কিছু শিখতে পারলেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সবার মাঝে একটু ছড়িয়ে দেবেন। টাটা।